ঘরে বসে নকল নেল এক্সটেনশনের শখ পূরণ করতে গিয়ে সে তো আমার একাকার কাণ্ড। আর আমার শখেরও যে বলিহারি, না কোনো কারণ ছাড়া বুঝি শখ পূরণ করা যায় না। হুজুকে কাল মেহেন্দি লাগিয়েছিলাম, আর রং ভালো আসার জন্য না মায়ের বলা এই টোটকাটা দারুণ কাজ দেয়। এদিকে পুজোর সময় সবার দেখা দেখি আমারও মনটা নাচলো কিনা নকল নখ এক্সটেনশন করবো, তাই অনলাইন দিয়ে এই রেডি নেইলস গুলো অর্ডার করেছিলাম। আচ্ছা, এতে বারো খান নখ কেন দিচ্ছে জানি না, কারণ আমার তো হাতে বাবা আঙ্গুলি দশটা। যাই হোক, প্রত্যেকটা নখের শেপ মতো সবকটা রেডি করা ছিল, কিন্তু একটু বড় বড় লাগছিল বলে কোন পাকামি মেরে যে আমি কেন ব্লেড দিয়ে দুধার দিয়ে একটু ছোট করতে গেলাম না। ফেক নখগুলো তো এইবার ঠিকঠাক খাপে খাপ বসছে, কিন্তু ব্লেড নিয়ে কুরুক্ষেত্র যুদ্ধে যে আমার আঙ্গুলের চিরাচচ্চড়ি হয়ে গেছে। সেই দুপুর দিয়া বসে এই একাজি করছি, সন্ধ্যায় দেখি আবার বাবা কাজ ফেরত নিয়ে আসছে গরম গরম পকোড়া। আর এদিক দিয়েই মহারানী একদিক দিয়ে ওষুধ লাগায়, আরেক দিক দিয়ে দেয় মাথায় গাঁটটা। এই অত্যাচারও কি সহজ হয় কও? এর সাথেই দেওয়া নেল গ্লুটাও বেশ শক্তপোক্ত ছিল, কিন্তু পুরোটা শেষ হওয়ার পর নিজের হাতগুলি কেমন জানি শাকচুনির মতো লাগছে যে, কেটে কি একটু মাপগুলো ছোট করা উচিত ছিল জানিও তো। হ্যাঁ, ক্লান্ত বিধ্বস্ত, তাই এই এক কাপ জাদুই দরকার। আচ্ছা, মিল্কমেড দিয়ে কেউ কখনো কফি বানিয়ে দেখেছো? রাধে রাধে।